ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদের সামনে কিছু সমস্যা, গরু লালন পালন করে কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। কৃষকরা গরু পালে, বাছুর পালে, ষাঁড় পালে, ঈদের জন্য ষাঁড় তৈরি করতেছে, কিন্তু দেখা যায় যে হঠাৎ একটা রোগ হয়ে গেল। এই রোগটা কিভাবে রিমুভ করবে, ডাক্তার ডাকা অনেক প্রয়োজন। আমি আগে সবসময় বলি ভিউয়ার্স, আপনি নিজের চিকিৎসা নিজে করুন, আপনি কেন ডাক্তার ডাকবেন? ইনশাল্লাহ আপনি নিজেই পারবেন। আমি যেভাবে বলবো সেভাবে চিকিৎসা করবেন, ইনশাল্লাহ আপনি নিজেই পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা গরু গবাদি পশুর একটি গুরুত্বপূর্ণ এবং জটিল একটা রোগ সম্বন্ধে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে গবাদি পশু গিরা ফোলা রোগ, গাঁট ফোলা, যাকে গাঁট ফোলা বলে, এবং গিরা ফোলাও আমরা গিরা ফোলাই সাধারণত বলি, আবার আঞ্চলিক ভাষায় গাঁট ফোলা বলে। এই রোগটি বিভিন্ন কারণে হয়ে থাকে, বিভিন্ন জীবাণু সংক্রমণের কারণে হয়ে থাকে। তারপরে আর্থ্রাইটিস, ব্যাকটেরিয়াল ইনফেকশন, এগুলোর কারণে হয়ে থাকে, আঘাতজনিত কারণে হয়ে থাকে, খুরা রোগের জটিলতার কারণেও হয়ে থাকে। বেশি যে গরু মনে করেন হাঁটাচলা বেশি করে, যেমন এক হাটের থেকে বাসার থেকে হাটে নিলেন, আবার বাসার থেকে ফিরিয়ে নিয়ে আসলেন হাইটা, তখন দেখা যায় এই গিরাটা ফুলে যায়। এই ফুলে যায়। এখন এটা কারণ, এটা লক্ষণটা কি? গিরা ফোলার রোগের লক্ষণটা কি? গিরা গরুর চারপাশে যে গিরা থাকে, দেখবেন যে কোনো দুইটা বা একটা গিরা ফুলে গেছে এবং গরম ধরলে গরম অনুভূত হয়, চাপ দিলে ব্যথা লাগে, চাপ দিলে ব্যথা লাগে, পাটা আক্রান্ত পাটা মাটির থেকে একটু উপরে তুলে রাখে। ভিউয়ার্স, কোনো কোনো ক্ষেত্রে পশুর তাপমাত্রা বেড়ে যায়, আবার স্বাভাবিকও থাকে। গরু খাওয়া দাওয়া একটু কমিয়ে দেয়, খেতে পারে না, বসলে উঠতে পারে না, আবার উঠলে বসতে একটু সমস্যা হয়। তা এই জটিলতার কারণে আমরা ডাক্তারকে ডাকি এবং ডাক্তার দিয়ে চিকিৎসা করাই। আমি চাই যে আপনারা চিকিৎসা করেন, আপনারাই একজন ডাক্তার হয়ে যাবেন। যেমন আমাদের সরকার বলে ঘরে ঘরে ফার্ম করুন, ঘরে ঘরে খামার করুন, তা আপনারা নিজেরা নিজেরা চিকিৎসা করবেন। এটা তার অন্য কিছু না, এটা তার ডিগ্রিধারী হইতে হয় না, জাস্ট হাতের কাজ, দেখার কাজ, বোঝার কাজ।
আর আমরা তো মানুষ, আমরা তো মনে করেন আল্লাহ কখন নিবে, হ্যাঁ, নিজেদের চিকিৎসা নিজেদের করতে পারি না। তবে প্রাথমিক চিকিৎসা সবসময় জানা দরকার। এটা আপনাদের নিয়ে আলোচনা করে সময় নষ্ট করব না। তবে গরু তো মনে করেন আমরা বছর পর 10 বছর 20 বছর রাখি না। বড় জোর মনে করেন যেটি আমরা পালি বেচাকেনা করার জন্য, মোটা তাজা করার জন্য পালি 2 মাস 1.5 মাস, হ্যাঁ, এগুলোর জন্য আমার তো MBBS degree ধারণ করানো লাগে না। সামান্য কিছু জানা থাকলে আমরা নিজেদের গরু নিজেরাই চিকিৎসা করতে পারি। আচ্ছা, যাই হোক বিয়ার্স, এখানে গিরা ফোলার রোগটা এত জটিল না, কোনো কিছুই না। আপনারা প্রথমে ট্যাবলেট দিয়ে শুরু করবেন। ওরকে মক্সিলিন ভ্যাট সকাল, বড় গরু হলে সকালে একটা বিকালে একটা দিবেন, মিডিয়াম গরু হলেও সকালে একটা বিকালে একটা দিবেন, পরপর 5 দিন। আর ছোট বাছুর হলে আপনি অর্ধেক করে দিনে 2বার দিবেন, পরপর 5 দিন। সাথে একটি অ্যান্টিহিস্টা দিবেন, ফেনাড্রিল। বড় গরুর জন্য সকালে একটা বিকালে একটা, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, আর ছোট বাছুরের জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে। আর সাথে দিবেন ফার্স্ট বেড, জ্বর থাকলে ফার্স্ট বেড জ্বরটা রিমুভ করবে। এই ফার্স্ট বেড দিবেন মনে করেন বড় গরুকে সকালে একটা বিকালে একটা, মিডিয়াম রে সকালে একটা বিকালে একটা, আর ছোট বাছুরকে দিবেন অর্ধেক সকালে অর্ধেক বিকালে। ভিউয়ার্স, এর সাথে একটি ব্যথার ট্যাবলেট খাওয়াবেন, PK5 100 mg, 100 mg 100 পাওয়ারের একটা PK5 বড় গরুর জন্য। আপনি বড় গরুর জন্য 1.5টা সকালে খাওয়াবেন আর 1.5টা বিকালে খাওয়াবেন। মিডিয়াম গরুর জন্য 1.5টা সকালে খাওয়াবেন, সারাদিনে একবার। বড় গরুর জন্য 2বার খাওয়াবেন, আর মিডিয়াম গরুর জন্য সকালে একটা, সকালে 1.5টা খাওয়াবেন, আর দিতে হবে না। আর বাছুরের জন্য অর্ধেক সকালে দিবেন, আর সারাদিনে দেওয়া লাগবে না। এভাবে 5 দিন খাওয়াবেন এই ব্যথাটা। তবে প্রেগনেন্ট গরুকে না খাওয়ানোই ভালো, ব্যথা ফার্স্ট বেড খাওয়াবেন। আর প্রেগনেন্ট গরুকে মক্সিলিন ভেট খাওয়াবেন না। মক্সিলিন ভেটটা সেফ লেখা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা সেফ পাই নাই। যেমন ছাগলে অনেক সময় অনেক ডাক্তার দিছে, অনেক হাসপাতাল থেকেও দিছে, ছাগলে গাভীন পড়ে যায়। তাই আমি মনে করি মক্সিলিন ভেট গাভীন অবস্থায় দিবেন না। আপনি ইয়া খাওয়াতে পারেন, মানুষের ট্যাবলেট আছে, এই মানুষের ট্যাবলেট আছে আপনার ইয়ে কী কয়, পেনবিক ট্যাবলেট। পেনবিক ট্যাবলেট সকালে 3টা বিকালে 3টা খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক। মানুষের ট্যাবলেট পেনবিক, এটা মক্সিলিন ভেটের পরিবর্তে খাবেন গাভীন গরুকে। আর বাকি আপনি ফেনাড্রিল দিবেন, ফার্স্ট বেড দিবেন, কিন্তু PK5 দিবেন না গাভী গরুকে, মনে থাকবে। আচ্ছা, আর এই ওষুধে যদি আপনি চিকিৎসা না করেন বা ওষুধে যদি রিমুভ না হয়, তখন ইঞ্জেকশন দেওয়া লাগবে, আর অ্যান্টিবায়োটিক একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে অ্যান্টিবায়োটিক সেফট্রিয়াক্সোন গ্রুপের অ্যান্টিবায়োটিক, সেফট্রিয়াক্সোন গ্রুপের যেমন ট্রাইজন আছে, ট্যাক্সোভ্যাট আছে, তারপরে আপনার ইয়ে আছে, ট্রাইজেক আছে, এগুলো সেফট্রিয়াক্সোন গ্রুপের। এটা বড় গরুর জন্য 2 গ্রাম ইঞ্জেকশন এটা পুশ করবেন একবার সকালে, দিনে একবার পুশ করবেন। এইভাবে পরপর 3 দিন কি 5 দিন অ্যান্টিবায়োটিকটা পুশ করবেন। আর মিডিয়াম গরুর জন্য পুশ করবেন 1 গ্রাম, এটাও দিনে একবার, পরপর 3 থেকে 5 দিন। আর ছোট বাছুরের জন্য আপনি ইয়ে করবেন, পুশ করবেন 0.5 গ্রাম। এই 0.5 গ্রাম ছোটো বাছুরের জন্য পুশ করবেন দিনে একবার, পরপর 3 থেকে 5 দিন। আর বাকি আপনি ট্যাবলেট খাওয়াই যান, ওই ফেনাড্রিল ট্যাবলেট খাওয়াই যান, সকালে একটা বিকালে একটা। তারপরে আপনি ইয়া খাওয়ান, ফার্স্ট বেড খাওয়ান, সকালে একটা বিকালে একটা। PK5 খাওয়ান, গাভীর না হলে PK5 খাওয়াবেন, সকালে একটা বিকালে একটা। বড় গরুর জন্য সকালে 1:30, বিকালে সকালে বড় গরুর জন্য সকালে একটা, বিকালে 1:30, না সরি, সকালে 1:30 বিকালে 1:30 বড় গরুর জন্য খাবেন। আর মিডিয়াম গরুর জন্য শুধু একবার খাবেন সকালে 1:30। আর ছোটো বাছুরের জন্য খাওয়াবেন অর্ধেক সকালে, প্রতিদিন একবার, 3 থেকে 5 দিন। ভিউয়ার্স, এই খাওয়ান দেখবেন গিরাফোলা রোগ কমে গেছে। আর গরুটাকে একটু সুস্থ জায়গায়, শুকনা জায়গায় রাখবেন, নরম জায়গায় রাখবেন, যাতে গরুটা হাঁটাচলা করতে সমস্যা না হয়। গরুটাকে হাঁটাচলাও কম করাবেন, ওকে একটু রেস্ট দিবেন। আর ভিউয়ার্স, গরুটা মনে করেন যে ওই যে হাটে নেবেন বা নেবেন এইভাবে নেবেন না, বা হাট থেকে যখন গরু আপনারা ক্রয় করেন তখন গাভীর না থাকলে আপনারা PK5টা খাওয়াই দিবেন, তাহলে গিরাফোলা রোগটা, জরা রোগটা থেকে আপনারা রিমুভ পাবেন। যাক ভিউয়ার্স,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমার আরেকটি চ্যানেল আছে সোনালী স্বপ্ন, এই চ্যানেলটি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।